যে নিক এটা জিতবে নিঃসন্দেহে।
এটা না, প্রত্যেকটা ছাগলই আজকে রেট কম আছে,
এটা জি, এখন প্রত্যেকটা রেট কম। তারপরে এটা আরো সুন্দর ছাগল ভাই, বিটল।
পনেরো হাজার বলছি তো আজকে প্রত্যেকটা ছাগলের দাম কম আছে।
এ পর্যন্ত যতগুলো ছাগল দেখালেন একটা কিন্তু বিশ পার হয়নি কিন্তু দাম এর মধ্যে আছে।
না না, পনেরো সতেরো এর মধ্যে আছে।
সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আপনি তো মূলত একজন খামারি, তো খামারের পাশাপাশি দু চারটা ছাগল সংগ্রহ করছেন। তবে বর্ষাকাল সম্পর্কে আমি যদি একটু জানতে চাই, বিশেষ করে নিচু এলাকা পানিতে ডুবে যাওয়ার পরে যে ঘাসগুলো জেগে উঠছে, মাঠের দিকে তাকালে চোখে পড়ছে দু চারটা ছাগল কিন্তু মাঠে এখন দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে মাঠের এই ঘাসগুলো খেলে কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, যে ঘাসগুলো মূলত ডুবে যাচ্ছে পানিতে, এই ঘাসগুলো খাওয়ানো যাবে না। এই ঘাসগুলো খাওয়ালে সমস্যা হয়, অনেক রকম সমস্যা, বিশেষ করে পাতলা পায়খানাটাই প্রথমে শুরু হয়ে যায়।
আচ্ছা
ঠান্ডা পাতলা পায়খানা, এ থেকে অনেক রকম রোগবালাই দেখা দেয়।
জি,
যে ঘাসগুলো ডুবে যায় আমি বলবো এই ঘাসগুলো খাওয়ানো যাবে না।
দর্শক আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ পানিতে ডুবা ঘাসের মধ্যে এক ধরনের জীবাণু যেটা ছাগলের জন্য মারাত্মক এবং ছাগলটা কিন্তু মারাও যেতে পারে। আপনার খামারেরও কিছু আছে, কিছু কালেকশনও আছে, সব মিলে কত পিস থাকছে?
পনেরো ষোলো পিস
কোন কোন জাতের ছাগল রেখেছেন?
শিরোহী, তোতার ক্রস, বিটলের ক্রস।
দাম কীরকম থাকছে আজকে?
দাম আসলে এখনকার যে সময়, যারা আসলে বোঝে তারা এই সময় সংগ্রহ করে।
জি
এখন যাই যাই বিক্রি হইতেছে বেশিরভাগ খামারে বিক্রি হচ্ছে পাঁচটা সাতটা এরকম।
হুম
আসলে মূলত এখন বাজারটা খুবই কম।
জি, প্রথমে ধরেছেন কিন্তু খুবই সুন্দর একটা ছাগল ভাই, মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা শিরোহী তোতার ক্রস,
শিরোহী তোতার ক্রস। বয়সটা কেমন চলছে এটার?
ছয় সাত মাস, ছয় মাস এরকমই।
ছয় থেকে সাত মাস। পাঠি তো মাশাআল্লাহ।
হ্যাঁ, পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা,
তবে মোটামুটি আর মাস দুই আড়াই সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ এরকমই আড়াই তিন মাসে হলে হিটে চলে আসবে।
তবে ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই, এই যে একদম পঞ্চের মতো এবং কান পাঞ্চ ফিটনেস
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে দুধের ধগল কাটে গেছে, এখন পুরোপুরি ঘাস খাইতেছে।
মাশাআল্লাহ সব কিছু খাচ্ছে।
হ্যাঁ, ক্রসবিটের কালারিং মালগুলা বেচা কিনা ভালো।
কালারটা দেখার মতো। জি হাইট, জি হাইট কম, ছাব্বিশ ইঞ্চি হাইট, যেহেতু বয়স কম বাচ্চা মাশাআল্লাহ সুন্দর কালারের হয়, ফিটনেস ভালো হয়, সুন্দর আসে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা বয়স এখন তো কালারটা ভালো হলে বাচ্চা ভবিষ্যতে ভালো আসবে।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা প্রথমে ধরছে একটা সীমিত দাম দিব এগারো হাজার টাকা।
জি মাত্র তো বাচ্চার দাম একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এগারো হাজার বাচ্চার দামে, বাচ্চা হওয়ার চাইতে বেশি লাগে।
তো আমাদের সাথে মামনি কিন্তু আছে চান্দার মেয়ে, খুব সুইট সুইট আম্মু মাশাআল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ করবে
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিব আমি।
দিয়ে দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কালেকশন কিন্তু সবই কালারফুল কালেকশন
হ্যাঁ, কালারফুলের ডিমান্ড ভালো, বাচ্চা ভালো আসে, তাই আমি কালারফুলই আনি।
মাশাআল্লাহ। তো আমি দেখি যে প্রথম থেকেই আমরা যতগুলো ভিডিও দিয়েছি তার মধ্যে আপনার ম্যাক্সিমাম কালেকশন কালারফুল কালেকশন এবং প্রত্যেকটা ছাগলের ফিটনেস পার্সেন্ট খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে এই ছাগলটা কান, এই যে পাঞ্চ, গলা কম্বল, গলা কম্বল কিন্তু খুবই সুন্দর দেখার মতো গলা কম্বল এবং কালারটা মাশাআল্লাহ, ডাবল হাড্ডি ছাগল ভাই মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এটা বয়স এক ইয়া দশ মাস, দশ এগারো মাস।
দশ দশ থেকে এগারো মাস।
হ্যাঁ, না এখনো দাঁতে নাই, তবে প্রজনন করানো আছে, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাইছে।
দাঁতছে কি? আচ্ছা আচ্ছা, ব্রিডিং করানো আছে
হ্যাঁ, ব্রিডিং করানো আছে এবং ভিডিও ফুটেজও আছে আমার কাছে।
মাশাআল্লাহ। আঠাশ ইঞ্চি হাইট, দেখার মতো ভাই, খুবই সুন্দর। এটা কোন জাতের ভাই?
এটা শিরোহী তোতার ক্রস।
শিরোহিত তার ক্রস। এটা দামটা কেমন আসবে?
এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
মাত্র? যারা বিশেষ করে বাণিজ্যিক খামার করছে ভাই, আমি বলবো যে এই ধরনের কালেকশনগুলো করা উচিত।
হ্যাঁ,
একদম রানিং বয়স, এটা মোটামুটি ষোলো সতেরো বার বাচ্চা দেবে, এখন থেকে দেওয়ার শুরু করে ষোলো বাচ্চা দেবে।
তা তো দেবে, এখন থেকে শুরু করলে পনেরো ষোলো বার দিতে পারবে, মানে এটার ভবিষ্যৎ এখন ভালো।
তো এর ভবিষ্যৎ ভালো। এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, এই যে অনেকটা সফট, অনেক সফট মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ।
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী তোতা ক্রসের ছাগলটি চাচ্ছেন, পাঠা কিন্তু দেওয়া আছে, বিশেষ করে ব্রিডিং করানো আছে, পঁচিশ দিনের মতো ব্রিডিং চলছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মাশাআল্লাহ, এর কানটা কিন্তু খুবই সুন্দর, এই যে পাঁচটা এবং গলা কম্বল।
হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস। ফিটনেস কিন্তু ডাবল হাড্ডি বাচ্চা হবে।
হ্যাঁ, ডাবল হার্ড পাঁচ মাস
বয়সটা চলছে দুই আড়াই মাস সময় লাগবে হিটে আসতে।
এরকমই, মাস তিনেক।
সাতাশ ইঞ্চি হাইট, খুবই সুন্দর বাচ্চা ভাই, লুজ আছে, অনেকটা বাড়বে। এটা দামটা কেমন আসবে?
এটা ফিক্সড দশ হাজার, কমের মধ্যেই।
সেই অনেক কম। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু দাম আরও কমে আসলো।
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ সব দিয়ে দেবো আমি। হ্যাঁ, একটা পয়সা এক হাজার টাকা খরচ আছে
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহিততা ক্রসের বাচ্চা যাচ্ছেন, বিশেষ করে পাঁচ মাস বয়স, দুই আড়াই মাসের মধ্যে হিটে চলে আসবে, সুপার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, এর যে কানটা ভাই, এখনই মোটামুটি বারো ইঞ্চি করে কানই আছে।
বিটলের কানের মতো।
এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ির ক্রস, বিটলও মিক্সড আছে হালকা।
যমুনাপাড়ি ক্রস মাশাআল্লাহ, তেরো ইঞ্চি কানই আছে ভাই, এবং পাঁচটা ভাই দেখার মতো, কালারটা অসাধারণ মাশাআল্লাহ।
হ্যাঁ,
ডাবল হাড্ডি ছাগল কিন্তু এটাও, এবং ছাগলটা কিন্তু পঞ্চের মতো ভাই,
অনেক বড় হবে এটা।
এটা অনেক বাড়বে নিঃসন্দেহে ভাই। বয়সটা কেমন এটা?
বয়সটা এক বছরের কাছাকাছি, এগারো মাস কিংবা বারো মাস এরকম।
প্রেগনেন্ট আছে এটা?
না না, এটা এখনো হিটে আসে না, প্রজনন করানো হয়নি।
হিটে আসে নাই। আঠাশ ইঞ্চি হাইট আছে। এটা দামটা কেমন আসবে?
সাড়ে বারো হাজার, সাড়ে বারো, বারো হাজার পাঁচশো।
মাত্র মাশাআল্লাহ। তো এটা কিন্তু অনেকটা সাশ্রয়ের মধ্যে, এবং এটা আমি মনে করি যে জেনিক এটা জিতবে নিঃসন্দেহে।
এটা না, প্রত্যেকটা ছাগলই আজকে রেট কম আছে।
এটা জি, এক প্রত্যেকটা রেট কম, তারপরে এটা আরও সুন্দর ছাগল ভাই, এবং কালার পার্সেন্ট ফিটনেস এটা কিন্তু অনেক লম্বা ছাগল ভাই, সাঁইত্রিশ ইঞ্চি লম্বাই আছে।
হ্যাঁ
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, তারপর কিন্তু আরও সাশ্রয় চলে আসলো।
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ সব দিয়ে দেবো। আরও এক হাজার টাকা কমে আসতেছে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার যমুনাপাড়ি বিটল ক্রস ছাগল চাচ্ছেন, মোটামুটি প্রাপ্তবয়স্ক, বিশেষ করে আর পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে হিটে চলে আসবে ছাগলটা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। চান ভাই, আর একটা সুপার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই মাশাআল্লাহ, এটা কিন্তু ডাবল হাড্ডি ছাগল।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত, একবার বাচ্চা দিছে।
এটা বয়সটা কেমন চলছে? দুই দাঁত, দ্বিতীয়বার
না, দ্বিতীয়বার এখনো হিটে আসে না।
হিটে আসে নাই। এটা কোন জাতের ভাই?
এটা তোতার ক্রস।
তোতার ক্রস। এর কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু অসাধারণ।
তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইট, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে যেহেতু বাচ্চা থেকে আলাদা করা।
হ্যাঁ, হিটে চলে আসবে, বাচ্চা ছিল তো, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
এটা দামটা কেমন আসবে?
এটা পনেরো হাজার, পনেরো হাজার।
তোতাপুরি ক্রস, বেলচা তোতার যে কালার সেম আছে, যে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া যায় তো হান্ড্রেড পার্সেন্ট কাছাকাছি বাচ্চা আসবে।
তোতার ক্রস, সুন্দর। হ্যাঁ, হান্ড্রেড পাঠা দিলে হান্ড্রেড বাচ্চা আসবে।
জি, যারা বিশেষ করে বাণিজ্যিক খামার করছে বাচ্চা উৎপাদনের জন্য, তাদের জন্য পারফেক্ট একটা ছাগল।
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেবো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরি ক্রস একটি ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আসতে একটু সময় লাগ নিচ্ছে, যেহেতু বাচ্চা আলাদা করছে, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সুপার ফিটনেসের দুধের ছাগল ভাই, মাঝে মধ্যে যে আপনি দুই একটা ছাগল দেখান, চারবার চারটা দিকে দুধ হয়, তবে বাচ্চা যদি চারটা হয় তাহলে তো সমস্যা নাই।
হ্যাঁ, দুধের ছাগল। এটার আবার চার বাট। হ্যাঁ, চারটাতে দুধ আসে।
পেটের যে ধরন ভাই, গোডাউন বড় তো আপনার মাল আসবে বেশি, গোডাউন শর্ট হলে সেখানে কিন্তু মাল আসবে কম।
হ্যাঁ,
যেহেতু গোডাউন বড়, তাহলে আপনার এখানে বাচ্চাও অসাধারণ আসবে। বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা এটা চার দাঁত।
চার দাঁত। এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস। চার দাঁত, আর দুইবার বাচ্চা দিয়েছে,
না, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে। এখন প্রেগনেন্ট আছে এটা,
এটা হ্যাঁ প্রেগনেন্ট আছে, প্রজনন করানো আছে, আমার কাছে ভিডিও ফুটেজও আছে।
ভিডিও আছে। পাটা কি দেওয়া আছে এটাতে?
এটা তোতাপুরি পাঠা দেওয়া আছে।
বত্রিশের কাছাকাছি হাইট আছে এটা, যেটা বাঁকা আছে, যার কারণে ভয় পাচ্ছে।
বত্রিশে আছে, সোজা দাঁড়াইতে আছে না তো, ভয় করতেছে, ভয় করতেছে।
দুধের রেকর্ড কেমন আছে এটার?
এটা দুধ ভালো হয়, আপনার দুইটা বাচ্চা হলে কোনো সময় না হাফ লিটার বেশি হবে, তিন পোয়া দুধ হবে, তিন পা দুধ।
মোটামুটি হাফ লিটার, তিন পা দুধ হবে। যে ছাগলগুলোর দুধ বেশি হয় তার বাচ্চা কিন্তু সুস্থ সবল ভালো থাকে, ভালো হয়।
হ্যাঁ, বাচ্চা ভালো হয়।
আর যে ছাগলগুলো আপনার দুধ কম পায় বাচ্চা, সেই বাচ্চাগুলো কিন্তু জি জি পুষ্টিহীনতায় ভোগে।
হ্যাঁ, সেগুলো বাচ্চাটা তেমন ভালো হয় না।
দামটা চাচ্ছেন বিটল,
পনেরো হাজার, পনেরো হাজার বলছি তো আজকে প্রত্যেকটা ছাগলের দাম কম আছে আসলে এখনই।
অনেকটা সাশ্রয় বিটল, তারপরে কেয়ারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছে।
সেক্ষেত্রে বলবো যে এই ছাগলের দাম পড়বে চোদ্দ হাজার,
হ্যাঁ, এক হাজার টাকা তো খরচ আছে, পাঁচশো গাড়ি ভাড়া আছে, আবার কেয়ারিং খরচ আছে, এক হাজার টাকা হয় না।
এক হাজার টাকা খরচ আছে। এখান থেকে আপনার গাড়ি ভাড়া আছে, হ্যাঁ হ্যাঁ বিকাশ খরচ আছে, হয় না এক হাজার টাকা হবে না, কারণ এই ছাগলটা তো আপনার বাস স্ট্যান্ড মতো পৌঁছতে হবে।
হ্যাঁ, পৌঁছাইতে হবে।
অনেকটা সাশ্রয় পাচ্ছে আর কি, একদম বাড়ি পর্যন্ত।
হ্যাঁ, প্রথমেই তো প্রথমেই তো বললাম যে আসলে এখন মানে কালেকশন করার মুখ্য সময়।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চান ভাই, অসাধারণ ফিটনেসের দেখার মতো একটা ছাগল ভাই, এর যে কানটা আরও সুন্দর ভাই, পাঁচ মাশাল্লাহ, কান পাঁচ ফিটনেস এবং গলা কম।
হ্যাঁ, বিটলের তো কানটা একটু বড়ই হয়।
এটা বয়স কেমন চলছে ভাই?
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, বারো ইঞ্চি কান আছে, বয়স চলছে চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
না, দুইবার বাচ্চা দিছে।
একত্রিশ ইঞ্চি হাইট। তবে দুধের রেকর্ড কিন্তু খুবই ভালো এটার, হাফ লিটার করে দুধ হচ্ছে
হ্যাঁ, দুধ ভালো হয়। হ্যাঁ, এরকমই।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, দুটো বাটি ঠিক আছে। এখন কি প্রেগনেন্ট আছে এটা?
না, এটাও প্রেগনেন্ট নাই, যেটা প্রেগনেন্ট আছে সেটাই বলবো, মানে প্রজনন যেটা করায় নাই সেটা।
প্রেগনেন্ট নাই, সেটা না বলাই উচিত। একটা মানুষ যখন নেবে একটা আশায় নেবে, কিন্তু যখন বলে যে প্রেগনেন্ট আছে, সে মানুষ কিন্তু আশায় নেয়।
হ্যাঁ, একটা আশা নেবে। প্রেগনেন্ট বলবো তখন তো ওই লোক আর ট্রিটমেন্ট করবে না।
জি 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 অবশ্যই,
আর যদি প্রেগনেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু কৃমির ওষুধ কৃমির কিংবা ট্রিটমেন্ট করতে পারবে।
জি হ্যাঁ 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 ট্রিটমেন্ট করতে পারে। এটা দাম চাচ্ছেন
এটা চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার।
মাত্র। তবে আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল অনেকটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছেন, অনেকটা সাশ্রয়, আমি বলব যে অনেকটা সাশ্রয়ের মধ্যে আপনার ছাগলগুলো দিচ্ছেন আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার হিটে আসতে একটু সময় নিচ্ছে, যেহেতু বাচ্চা আলাদা করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। হরিণের বাচ্চা ধরে বসে আছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা তোতার ক্রস।
তোতার ক্রস। পাগুলো এত সুন্দর, লম্বা লম্বা, এবং ফিটনেসটা কিন্তু অনেক লম্বা, ঘাটটা লম্বা, পাঁচটা অসাধারণ ভাই।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়সটা সাত মাস।
সাত মাস। ছাগলটা কিন্তু অনেক বড় হবে, পাগুলো অনেক লম্বা লম্বা, আপনার বডিটা লম্বা, এ ছাগল নিঃসন্দেহে অনেক বড় হবে, হরিণের মতো। বয়সটা চলছে সাত মাস, তো হিটে আসার বয়স কিন্তু দুই মাস সময় লাগবে।
সাত মাস না, আরো দুই মাস লাগবে।
উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে ভাই। এটা দামটা কেমন আসবে?
এটার দাম তেরো হাজার টাকা।
মাশাআল্লাহ। তবে অনেকটা সাশ্রয় দিচ্ছেন আজকে প্রত্যেকটা ছাগল, যথেষ্ট সাশ্রয়ের মধ্যে আছে। এক কথায় যে যাদের খুব কম পুঁজি, কম টাকা, তারাও আজকে আপনার যে ছাগলগুলো কেনার মতো
হ্যাঁ, এখন কালেকশন করার মুখ ভালো সময় আর কি।
মুখ্য সময় মাশাআল্লাহ ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, মাত্র সাত মাস বয়স, হিটে আসার বয়স, আর হয়তো এক দেড় মাস সময় লাগবে, হিটে চলে আসবে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
একদম রানিং ছাগল। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে। অসাধারণ ফিটনেসের সুপার আর একটা ছাগল ভাই, এর কালারটা যেরকম, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ, ডাবল হার্টি ছাগল।
হ্যাঁ, এটা শিরোহী তোতার ক্রস,
এটা কোন জাতের? শিরোহী তোতার ক্রস। বয়সটা কেমন চলছে?
দুই দাঁত বয়স। এটা বাচ্চা দেয় নাই, এটা প্রজনন করানো আছে,
প্রজনন করানো হচ্ছে, বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে,
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাইছে।
হান্ড্রেড তোতাপুরি
হ্যাঁ, পঁচিশ দিন। আমার কাছে প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে। এটা দামটা কেমন আসবে?
এটার দাম সতেরো হাজার।
অনেকটা সাশ্রয়ের মধ্যে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বিশ পঁচিশ দিন চলছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। অপরূপ সুন্দর একটি ছাগল ভাই, এর যে ফিটনেস মাশাআল্লাহ, ডাবল হাড্ডি আসলে কাকে বলে সরাসরি না দেখলে বুঝবে না।
হ্যাঁ, অনেক বড় সড়ো।
এই ছাগলটা কিন্তু একদম বোয়ারের মতো গোল। এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ি ক্রসবিট,
যমুনাপাড়ির ক্রস, তোতা এবং আপনার হরিয়ানা মিক্স। বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা চার দাঁত, দুইবার বাচ্চা দিছে।
তৃতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, প্রজনন করানোর ভিডিও আছে আমার কাছে।
বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট কিন্তু ভাই মাশাআল্লাহ, অনেক বড় ছাগল এবং দেখার মতো একটা ছাগল।
হ্যাঁ,
এই ছাগলটা শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান অপরূপ সুন্দর থাকবে, খুবই সুন্দর থাকবে মাশাআল্লাহ।
না স্বাস্থ্য নষ্ট হবে না।
পেটটা বিশাল যেহেতু, বাচ্চার মান অনেক সুন্দর আসবে। এটা দামটা কেমন আসবে?
এটা সতেরো হাজার।
মাত্র মাশাআল্লাহ।
সতেরো হাজার।
এর যে ফিটনেস ভাই, দেখার মতো একটা ছাগল। সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার যমুনাপাড়ি মিক্স একটি ছাগল, চার দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। এটা কোন জাতের?
এটা হরিয়ানা, হরিয়ানার ক্রস।
হরিয়ানা, হরিয়ানা ক্রস। তো ক্রস হলেও পার্সেন্ট কিন্তু হরিয়ানা পার্সেন্ট অনেক ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো আছে
এই যে আপনার কালার অনেক সুন্দর এবং আপনার হরিয়ানার যতগুলো বৈশিষ্ট্য, যদি হান্ড্রেড পাঠা দেওয়া যায় হরিয়ানা,
মোটামুটি। হ্যাঁ, পাঠা দেওয়া আছে প্রায় দুই মাসের মতো, হান্ড্রেড পাঠা দেওয়া আছে হরিয়ানা।
দুই মাসের মতো পাঠা দেওয়া আছে। বয়সটা কেমন চলছে এটার?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, একদম রানিং একটা ছাগল ভাই, একত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম সতেরো হাজার।
মাত্র অনেকটা সাশ্রয়ের মধ্যে ভাই।
সতেরো হাজার।
প্রত্যেকটা ছাগল তিরিশের উপরে বা তিরিশের কাছাকাছি প্রত্যেকটা ছাগল, প্রত্যেকটা ছাগল রানিং ছাগল।
হ্যাঁ
এবং এই ছাগলগুলো শুরুর বয়স আর কি, শুরুর যে বয়সগুলো খামার উপযোগী।
হ্যাঁ, আসলে খামার উপযোগী যেই মালগুলা।
জি মাশাআল্লাহ।
এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, বড় হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট হয়ে যাবে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, ক্রসের হলেও চমৎকার পার্সেন্টের হরিয়ানার ম্যাক্সিমাম বৈশিষ্ট্য এর মধ্যে আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা হরিয়ানা ছাগল খুঁজছেন ক্রসের, তারা সংগ্রহ করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার একটা বিডার ভাই, মানে একটা বিডারে যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার মোটামুটি সবগুলো আছে, যে কান, পাঞ্চ, যে গলা কম্বল, ফিটনেস এবং লোমগুলো ভাই।
হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি হান্ড্রেড।
হ্যাঁ, হান্ড্রেড।
মাঝে মধ্যে কিন্তু আপনার বিডারগুলো দেন একদম হান্ড্রেড পার্সেন্ট কিছু বিডার দেন, বাচ্চা ভালো আসবে না,
না, বিডার ভালো না হলে তো বাচ্চা ভালো আসবে না। বিডারটা অবশ্যই যে যেখান থেকে নেক ভালো নিতে হবে।
ভালো নিতে হবে। এই যে কালার, পার্সেন্ট, ফিটনেস, আসলে আপনার কালেকশনগুলো একদিকে বাছাই কিন্তু দু একটা যা কালেকশন করেন, নিজস্ব খামারের কিছু আছে, সব মিলে এক কথায় অসাধারণ ছাগলগুলো আপনার কাছে। এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স নয় মাস,
নয় মাস, তিরিশ ইঞ্চি হাইট ভাই। তবে এটা অনেক বড় হবে নিঃসন্দেহে, এই যে পঞ্চের মতো।
অনেক বড় হবে।
তবে গলা কম্বলটা কিন্তু পুরোটাই আছে, এই যে গলা কম্বল যত বড় হবে এই গলা কম্বলটা কিন্তু তত ছাড়বে, বাড়বে।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে, মুখের পাঞ্চও বাড়বে, গলা কম্বল বাড়বে, সবই বাড়বে।
এবং এই যে পাঁচ জি, এই যে ঘাড়ের মধ্যে কিন্তু ভাঁজ ভাঁজ হয়ে যায় একটা সময় দিকে। এটা দামটা কেমন চাচ্ছেন?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার বিডার।
মাত্র বিডার ক্যারি খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিডার চাচ্ছেন, বিশেষ করে তোতাপুরি জাতের, বেলচা তোতা জাতের সুপার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কান, পাঞ্চ এবং গলা কম্বল মাশাআল্লাহ, এবং ফিটনেস ডাবল হাড্ডি ছাগল।
হ্যাঁ
এই ছাগলটা কিন্তু অনেক লম্বা একটা ছাগল, লম্বা এবং এদিকে চর অনেকটা মাশাআল্লাহ।
হ্যাঁ, বডিটাও ভালো।
এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ি কস।
তিরিশ ইঞ্চি হাইট। তার পিছনে লোমটা ভাই দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, যমুনাপাড়ির লোম ভালো হয়,
যমুনাপাড়ি জাতের ছাগল কিন্তু আপনার দুধের রেকর্ডও ভালো এবং বাচ্চার অনেক সুন্দর হয়।
দুধ ভালো হয়, দুধ ভালো হয়।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা চার দাঁত বয়স।
চার দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে, প্রেগনেন্ট আছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। পাঠা কি দেওয়া আছে এটাতে?
তোতাপুরি পাঠা দেওয়া আছে।
তোতা দেওয়া আছে মাশাআল্লাহ।
তোতা ভিডিও ফুটেজ আছে আমার কাছে, যারা দেখতে চায় দেখাতে পারবো।
জি দেখাতে পারবেন। তবে ফিটনেস পাথরের মতো ভাই। এই ছাগলটা কিন্তু আরেকটু বাড়বে ভাই। এটা দামটা কেমন চাচ্ছেন?
পনেরো হাজার, পনেরো হাজার।
মাত্র মাশাআল্লাহ। অনেকটা সাশ্রয়ের মধ্যে প্রত্যেকটা ছাগল মানুষের একদম ক্রয় ক্ষমতার মধ্যে, এই খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, সব দিক থেকেই সুবিধা দিচ্ছেন আজকে কিন্তু।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার যমুনাপাড়ি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের একদম ভদ্র একটা ছাগল ভাই, সব দিকেই ভদ্র, খাওয়াতে যেমন পারদর্শী, আবার চলাফেরা খুব শান্ত মাশাআল্লাহ।
এমনি খুবই শান্ত।
এটা কোন জাতের?
এটা হরিয়ানা মিক্সড আছে, আবার যমুনাপাড়িও মিক্সড আছে।
হরিয়ানা যমুনাপাড়ি মিক্স। বয়সটা কেমন চলছে এটার?
দুই দাঁত বয়স,
একত্রিশ ইঞ্চি হাইট ভাই। প্রেগনেন্ট আছে এখন, ফার্স্ট টাইম।
প্রেগনেন্ট আছে দুই মাসের মতো, First time.
তবে আপনার কালেকশন ভাই অসাধারণ কালেকশন, আমার ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ, আমি নিজে প্রজনন করাইছি, ভিডিও ফুটেজ আছে।
পশম কিন্তু চিকচিক করছে একদম। এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম সতেরো হাজার, সতেরো হাজার।
মাত্র অসাধারণ ফিটনেস, ডাবল হার্টি ছাগল এবং প্রেগনেন্ট যেহেতু ফার্স্ট টাইম, প্রত্যেকটা ছাগল আপনার রানিং ছাগল এবং মানে অসাধারণ ছাগল এরকম ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ফার্স্ট টাইম। প্রত্যেকটাই দুই দাঁত চার দাঁত এরকম বয়স দিয়ে দিচ্ছে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার যমুনাপাড়ি হরিয়ানা মিক্স একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টিও যদিও হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের টাইটানিক জাহাজ নিয়ে আসছেন আবার, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
এই যে কান, পাঞ্চ, গলা কম্বল, ফিটনেস এবং যে বোয়ারের মতো বডি কিন্তু একদম গোল, অনেক বড় ছাগল। এই ছাগলটা লম্বা, সব দিক থেকে পারফেক্ট একটা ছাগল।
হ্যাঁ, বিটলের ক্রস তো, তাই আর কি বডি ভালো।
বয়সটা কেমন চলছে এটার?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, তিনবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, তিনবার বাচ্চা দিছে,
চতুর্থবার প্রেগনেন্ট,
দুই মাস দুই চার পাঁচ দিন এরকম।
তেত্রিশ ইঞ্চি হাইট, যে ফিটনেস এবং যে বিশাল পেট, বাচ্চা তো অসাধারণ সব বাচ্চা আসবে।
হ্যাঁ, বাচ্চা দুইটা বাচ্চা আসবে সম্ভাবনা আছে।
এটা পাটাকি দেওয়া আছে, এটা বিটল দেওয়া আছে, নব্বই প্লাস, নব্বই প্লাস।
বিটল পাঠা দেওয়া আছে, হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে, পার্সেন্টেজ ভালো আছে।
এই যে আপনার গলা কম্বল, এই পিছনের দিকে হান্ড্রেড হান্ড্রেড বলা যেত।
চোখটা যদি মার্বেল চোখ হইতো তাহলে হান্ড্রেড বলা যেত, হান্ড্রেড বলা যেত।
দুধের রেকর্ড অনেক ভালো।
দুধের রেকর্ডও ভালো,
আর দুধ কতটুকু হতো এটা?
এটা এক লিটারের উপরে দুধ হইতো।
একটির উপরে, ছয় দাঁত বয়স, সেক্ষেত্রে দুধের রেকর্ড আরও ভালো হওয়ার কথা মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন আস্তে আস্তে ভালোই হবে।
এবং বাচ্চার রেকর্ড এখন আরও ভালো হবে কিন্তু ছাগল যত বয়স হয় তত তত কিন্তু বাচ্চার মান ভালো হয়।
হ্যাঁ, আট দাঁত পর্যন্ত ভালোই হয় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম কেমন আসবে ভাই?
এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
মাত্র? তবে এটা পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার, অনেকটা মানে সাশ্রয়ের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, দুটা বাচ্চা আসলে মিনিমাম তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
সর্বনিম্ন। যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছে বাচ্চা উৎপাদনের জন্য, তাদের জন্য আজকের প্রত্যেকটা ছাগল যদিও পারফেক্ট, সেক্ষেত্রে এটা আরও ভালো কাজ দেবে যদি হান্ড্রেড বিটল পাঠা যদি কারো নেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, বিটল দিয়ে দেওয়া আছে।
জি, সেক্ষেত্রে সুপার কিছু বাচ্চা এখান থেকে সংগ্রহ করা সম্ভব মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
তো সর্বোপরি কথা হলো আজকে যে ছাগলগুলো দেখালেন, তারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছে অথবা ছাগল পালনের মধ্যে আসতে চাচ্ছে, সাশ্রয়ের মধ্যে যেহেতু দামগুলো দিয়েছে, আপনি দু চারটা সংগ্রহ করে আপনি শুরু করে দেন। শুরু করলে একটা সময় সেখান থেকে ভালো কিছু আসবে।
হ্যাঁ,
আপনি শুরুই করতে পারছেন না, আপনি প্রথমে চিন্তা করছেন বিশটাতে শুরু করবেন, বিশটাতে শুরু না করে আমি মনে করি যে পাঁচটা থেকে শুরু করেন, শুরুটা করা উচিত সবচেয়ে উত্তম।
দেশের পাঁচটা দেওয়া শুরু করতে হবে এবং কসবিট দিয়ে শুরু করাটাই সবচাইতে বেটার।
প্রিয় দর্শক, যারা ছাগলটি নিতে চাচ্ছেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। চান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারে এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের চাঁদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।